শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো জয় গুরু জয় রাম। আজকে মঙ্গলবার, বাজে এখন কয়টা, দশটার মতো বাজে, দশটা বাজে নাই, পৌনে দশটা হবে হয়তো। বিকি একটু আগেই কাজে গেল, পৌনে দশটার মতো হবে। সবজিওয়ালা এসেছিলো, সবজি রেখেছি হচ্ছে একটা কোয়াশ রেখেছি, বিনস, শসা, বিট, গাজর, ওই একটা একটা করে সব রেখেছি। শসা শসার সঙ্গে মিলিয়ে বিট গাজর দিয়ে রেখেছি, আর বিনস রেখেছি, বিনস ভাজা করব, বড় ছেলে খাবে, ডাল করব, বিনস আলু ভাজা করব। বড় ছেলে সকালে ভাত খাবে। তো বড় ছেলের শ্বশুরবাড়ি আজকে অনুষ্ঠান ছিল, অনুষ্ঠান হবে না, মানে বড় বৌমার জেঠু মারা গেছে কালকে। তো কালকে তো কালকের অনুষ্ঠান হয়ে গেছে, শ্রাদ্ধ, ঠাকুমার বাৎসরিক শ্রাদ্ধ হয়ে গেছে। তারপরে সন্ধ্যাবেলা ওদের বাজারঘাট সব কিছু হয়ে গেছে। আজকে বৈষ্ণব সেবা ছিল, তো তো খবর এসছে জেঠু মারা গেছে, তো বৈষ্ণব সেবা তো আর আজকে হবে না। যাই হোক, আর হলো না ওটা। আজকে মনে হয় বড় বৌমা চলে আসবে বিকালে, ছেলে খাবে সকালে আমার এখানে, সকালে দুপুরে মনে হয় খাবে, জানি না, বলতে পারছি না। বড় বৌমা এখন সকালেই আসবেন, এখনই আসবে নাকি বিকালে আসবে সেটাও বলতে পারছি না। তো যাই হোক, ওদিকে ভাতের জল বসিয়ে দিয়েছি, মুগ ডাল করবো, বিনস আলু ভাজা করব, আর কি যে করবো আর কোনো ইয়ে পাচ্ছি না। পাঁপড় আছে ঘরে, সবজির কি দাম, সবজি নিতে গিয়ে ওই কটা সবজি নিয়ে চলে এসেছি, সব সব সবজির দাম বেড়ে গেছে, নিতেও পারি নাই। তো রান্না করবো ওইটাই। আর রত্নাধর দিদিভাই, তুমি লাইভে এসেছিলে, আমি মানে কি বলবো, আমি শুনে আমি আসতে পারি নাই লাইভে, জানোই তো ওই ডাক্তার ডাক্তারখানা গিয়েছিলাম ওনাকে নিয়ে। তো যাই হোক, শুনেছো কালকে যা বলেছি। আর আমার মানে ভিতরটা মানে শুনে যে রিয়া বললো মা মাসিমণি এসেছিলো, আমার এত আনন্দ হয়েছে না, কিন্তু আবার খারাপও লেগেছে যে তোমার সঙ্গে একটু কথা বলতে পারলাম না, হয় কয়দিন ধরে কথাবার্তা নাই। আর এত আনন্দ হয়েছে আমার ভিতরে। আর দুই দিন না মনটা খুব খারাপ হয়ে গেছিলো যে দিদিভাইয়ের শরীরটা খারাপ হলো নাকি, নাকি কোথাও গেল, কেন কোনো কমেন্টস করতেছে না, আবার কোনো হচ্ছে লাইভেও আসছে না। তো যাই হোক, ওই মেসেজ করে দিয়েছিলে, তাতেই একটা আনন্দ পেয়েছি, এই আর কি। তো চলো এখন আর বেশি কথা বলি না, পৌনে দশটার মতো বাজে, রান্না বসিয়ে দেই, কেন বড় ছেলে খেয়ে আবার ও কাজে যাবে, দেরি হলে আবার ও খাবে এগারোটার মধ্যে, যদিও বা একসঙ্গে এগারোটার দিকে খাওয়া দাওয়া হয় সকালের খাওয়া, তো করতে তো একটু টাইম লাগবে। তো চলো পরে আসছি আবার কথা বলতে। এই যে সবজি রেখেছি, মূলো, বিনস, শসা, কোয়াশ আর বিট গাজর, এই রেখেছি সবজি। তো এখানে ও ধনে পাতা এখানেই হয়ে গেছে ওই পঁয়ষট্টি সত্তর টাকা। এখানে বসিয়ে দিয়েছি ভাতের জল, আর ওখানে বসিয়ে দিয়েছি ডালের জল। তো কাঁচা মুগ ডাল করব। আর যেই এই যে মুগ ডাল, যেই গামলাতে সসপ্যানে আমি মুগ ডাল মানে ডাল করতাম, আর এক ছোটো হাঁড়িতে করি, ওটাতে মুসুরির ডাল করি, আর মুগ ডাল তো ওটাতে করি না, করি না মানে মুগ ডাল করলে ওটাতে জায়গা হয় না আর কি। তো যাই হোক, জায়গা হয়ে যাবে, কিন্তু অসুবিধা মনে হয় ওটাতে।
তো প্রেশারের মধ্যে ইসে করে নেবো, মানে সিটি দেবো না, সিটি দিলে না এক সিটিতেই মুগ ডাল একদম পিছল ধরনের হয়ে যায়, তো ওই জন্য সিটি দেবো না, এমনি ফুটিয়ে নেব। আর হচ্ছে এখানে ভাত করে নেবো, একটু তাড়াতাড়ি হয়ে যাবে দুটোতে করলে, এই আর কি। আর যাই হোক, কণিকা কণিকা ঘটক দিদি ভাই, তারপরে হচ্ছে মল্লিকা ঘোষ দিদি ভাই, মৌসুমি দে দিদি ভাই হবে না মনে হয়, আমার থেকে ছোটই হবে উনি। হ্যাঁ, সবাই তোমরা আরও আরও সবাই আছে, লিপিকা সেন, আরও অনেকেই আছে, তোমরা এত সুন্দর রিয়াকে আশীর্বাদ করো না, আমার খুব ভালো লাগে। কেননা আশীর্বাদেও কিন্তু অনেক অনেক গুণ, মানে চার গুণ ডাক্তারের চেয়েও চার গুণ উপকার করে আশীর্বাদে। তখন তো ওর মনটা অনেক খুশি হয়ে যায় না এত সুন্দর সুন্দর আশীর্বাদ দেখে। তো এরকমই তোমরা ওকে আশীর্বাদ করো, সাহস দিও, মনে জোর দিও। হুম, ও একটু যখনই শরীরটা একটু খারাপ হয়, অনেকে বলো যে হাসপাতালে দেখাতে পারতে, মানে মানে কি বলবো, তোমরা বললে হয়তো বুঝতে পারবে না। ওর এমন এমন পরিস্থিতি হয় না, সবটাই তো আর বলা যায় না। তো তখন মানে কোনো মানে ইসে পাওয়া যায় না যে কি করব কি না, তখন দৌড়ে নিয়ে যেতে হয় ওই ওই ডাক্তারের কাছে। আর আমাদের বাড়ির থেকে সামনে হয় ওটা। হুম, আর হাসপাতালে গেলে এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে দুইবার তিনবার ভুগেছি তো এই নিয়ে, বড় বৌমাকে নিয়েও খুব ভুগেছি। তারপরে হচ্ছে আমার শাশুড়ি মাকে নিয়ে অনেক ভুগেছি, কিছুই তো দেখে না, সঙ্গে সঙ্গে ট্রান্সফার করে দেয়, এখানে নিয়ে যাও ওখানে নিয়ে যাও। একটু ক্রিটিক্যাল হলেই আর মানে ইয়ে করে না, আরও হ্যাপা হয়। আর আমার আমাদের রিয়া তো একদম ক্রিটিক্যাল পেশেন্ট, ও এমনিতেই ক্রিটিক্যাল, ও বাড়িতেও সুস্থ কোনো সময়ই না, ওই ভয়ে নার্সিংহোমে নিতে হয়েছে ভালো ডাক্তারের কাছে, এই আর কি। আর হাসপাতাল মেডিকেল এগুলো গেলে তো এই এই রুম থেকে ওই রুম, ওই রুম থেকে ওই রুম, এই ডাক্তার চেয়ে ওই ওই ডাক্তার, এই করতে করতে লাস্টে বল ট্রান্সফার করে দিবে যে অমুক জায়গায় নিয়ে যাও, মেডিকেলে নিয়ে যাও, নার্সিংহোমে নিয়ে যাও। কেননা বড় বৌমাকে ডেলিভারির সময় অনেক ভোগান্তি হয়েছে, এই আর কি। শাশুড়ি মায়ের বেলায় হলো, ইনাকে নিয়ে গেলাম হাসপাতালে, ইনাকে নিয়ে হলো হাসপাতালে দেখ মানে যা ইঞ্জেকশন টিঞ্জেকশন দিয়ে বললো আমাদের এখানে কোনো ব্যবস্থা নেই, আপনারা নিয়ে চলে যান মেডিকেলে কিংবা নার্সিংহোমে। তো যাই হোক, এই হচ্ছে কথা। আর বিকির কথা বলেছো, এটা সত্যি কথা, বিকির খুব কষ্ট হবে, ছেলেটা জান প্রাণ দিয়ে খাটছে দুটো পয়সার জন্য, একটু তো অসুবিধা হবেই, ওই ঋণ ধ্যান করতে হবে, এটাই আর কি। কষ্ট করছে ছেলেটা, হুম, খুব মানে বলার প্রয়োজন নাই, মানে মানে বলার ভাষা নেই আর কি। কার গাড়ি শোরুমে নিয়ে যেতে হবে, হ্যাঁ নিয়ে গেল, মানে আছেই আর কি। এদিকে তো মালিকের কাজ করছে, এদিকে ও বসা নেই, একটার পর একটা করেই যাচ্ছে, যে বলছে আয় তার পিছনেই যাই, মানে এরকম করছে আর কি, খুব খেটে যাচ্ছে আর কি দুটো পয়সার জন্য। তো যাই হোক, তোমরা আশীর্বাদ করো, হ্যাঁ, রিয়া যেন ভালো মতো মানে বেবি কোলে নিয়ে ঘরে আসে, এই আশীর্বাদ চাই তোমাদের কাছে। কারণ আমরা খুব টেনশনে আছি যে ওই মুহূর্তে ওর পরিস্থিতিটা কি হবে, এই আর কি। আর বলো না, হাসপাতালে ও সারাক্ষণ একটা পেশেন্ট, ও ভালো থাকলেও পেশেন্ট এবং প্রেগনেন্সিতেও ও পেশেন্ট, ও ভালো থাকলেও পেশেন্ট, ওকে নিয়ে সবসময় ভয় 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 থাকতে লাগে, কখন কি হয় কখন কি হয় এরকম, মানে আজকে ভালো তো কালকে ইয়ে।
এই আমরা সবসময় মানে আমরা ভয়ে থাকি এই আর কি। তো চলো অনেক গল্প করলাম তোমাদের। তো ডালে মূলো দেবো আর কোয়াশ দেবো অল্প। এখানে ভাজা বসিয়ে দিয়েছি, বিনস, আলু, গাজর, কোয়াশ সব মিলিয়ে একটা ভাজা বসিয়ে দিয়েছি। আর এখানে ডাল হয়ে গেছে। এই যে কয়দিন থেকে যা রোদ আর যা গরম পড়েছে না, সহ্য করা যায় না। মানে এরকম রান্নাঘরে থাকি না, স্নান করে উঠি একদম, আমার তো পিছন দিকে এত ঘামে ভিতরে সায়া টায়া সব ভিজে যায়। আর মুখ তো সারাক্ষণ মুছতেই থাকি, এরকম করে মুছতেই থাকি মুখটা সারাক্ষণ। হুম, নাহলে কি হয় বলো তো, ঘেমে এখানে জল এসে টুক করে এখানে পড়ে, ওই জন্য সারাক্ষণ মুখটা মুছতেই থাকতে লাগে। আর রান্না হচ্ছে ডাল, ডালের মধ্যে দিয়েছি কোয়াশ আর মূলো, আর এখানে বারো মিশালি ভাজা আর কি। তো সব রিয়া, রিয়ার বাবা বলছে গরমের মধ্যে আর কিছু করতে হবে না, ঘরে হচ্ছে সাবুর পাঁপড় আছে সাবুর, তো ওগুলো ভেজে নিলেই হয়ে যাবে। এই যে আরও আছে কৌটোতে, এটা কালকে রাতে ভেজেছিলাম তো আমাদের জন্য, তো ওটুকু বেঁচে গেছে আর কি, বাটির মধ্যে রাখা আছে, কৌটোতে আছে আরও। তো পাঁপড় ভাজা আর ডাল, আর ভাজা একটু থাকবে, এতগুলো ভাজা তো সকালে লাগবে না। তো এই হচ্ছে খাওয়া দাওয়া। আর রাতেরটা রাতে দেখা যাবে, রাতে আর কি ওই ডাল থাকবে আর পাঁপড় ভাজা করে নেবো এই আর কি। তো চলো আর কিছু রান্না হচ্ছে না, এটাই বলে দিলাম। তো রান্নাবাড়িতে অনেক আগেই হয়ে গেছে ডাল আর ভাজা, এখন পাঁপড় ভাজবো, বিকি এসেছে খেতে। তো যাই হোক, কাজ থাকলেই মানে কাজ হয়, বেশি কাজ থাকলে, আর কম কাজ থাকলে তখন আলসি লাগে। জামা কাপড়গুলো দেখো এখন ধুয়ে দিলাম সব, অন্যান্য দিন তাও একটু সকালে ধুই, আজকে এখন ধুয়ে দিলাম। আর হচ্ছে বাসন টাসন সব পড়ে আছে, কেন যেন আজকে ইচ্ছাই করছে না, মনে হচ্ছে না কিছু করি, মানে এত আলসি ধরেছে আর কি শরীরে, মনে হচ্ছে কি শুয়ে ঘুমাই এরকম মনে হচ্ছে, এতটাই খারাপ লাগছে। জামা কাপড়গুলো ধোয়া হলো, এখন আছে বাসন মাজা। আর মানে সকালে খাওয়া হয়েছে, ভাত খাওয়া হয়েছে, চায়ের বাসন, রান্নার কড়াই এগুলো সব আছে। তো এখন মেজে নেব, মেজে নিয়ে ঘরটর মুছে স্নান করে পুজো দেবো। তো তার আগে তো বিকির স্নান হয়ে যাবে, পাঁপড় ভেজে ওকে আগে খেতে দেবো, তারপরে। তো চলো কাজ সেরে নিই। তো তোমাদেরকে বললাম তখন পাঁপড় ভাজবো, বিকি চলে এসেছে খেতে। তো পাঁপড় বের করতে গিয়ে দেখি দু টুকরো এই পাঁপড় আছে, তো ভেজে দেই ওকে।
তো এই যে পাঁপড় ভাজা, ডাল ভাজা, শসা, আর এই যে এখানে ভাজা আর ডাল, এই হচ্ছে আজকে দুপুরের খাওয়া।
তো স্নান টান হয়ে গেল, স্নান টান করে তো এই যে ঠাকুর প্রণাম করে এই যে ক্রিম মেখে নিচ্ছি। বাইরে আবার বৃষ্টি হচ্ছে, ওই বৃষ্টি কি ওই বৃষ্টি কমে যাবে এখন, দুটোটা পড়ছে। এই ওরকম বৃষ্টি না হওয়াই ভালো, যে গরম ফেলায় বাপরে বাপ। একটু একটু করে বৃষ্টি হচ্ছে। ক্রিমটা বেকার মাখলাম, গরম লাগছে এখন, ক্রিমটা না মাখলেই ভালো হতো। কলকাতার ওদিকে বৃষ্টি হচ্ছে, কণিকা মাসিমণি বলে বলছিল, তারপরে রীতা মাসিমণি বলছিল বৃষ্টি হচ্ছে। আর আমাদের এদিকে গরম, একটু করে একটু করে বৃষ্টি। তো হয়ে গেল সাজুগুজু করা। বাবা কি গরম লাগছে, বা বেকার ক্রিমটা মাখলাম, ক্রিমটা মেখে আরও দেখছি গরম লাগছে, বেকার ক্রিমটা না মাখলেই ভালো হতো। তো যাকে চলো এখন একটু পরে খাওয়া দাওয়া করে নিব। মা তো দেরি আছে, মায়ের মা হচ্ছে বাইরে কাজকর্ম করছে, আমি আগে খেয়ে নেব।
তো হয়ে গেল দুপুরের খাওয়া দাওয়া। আকাশে খুব মেঘ করে আছে। তখন কাজে সাজুগুজু করার সময় যে বললাম বৃষ্টি নামলো, আবার কমে গেল, তারপরে আর বৃষ্টি নামেনি, তারপরে আবার গরম ছেড়ে দিয়েছে। এত গরম লাগছে কি বলবো আর। তো বৃষ্টিটা হোক ভালো মতন করে হোক, সেটা আর হচ্ছে না, তাহলে কি আকাশটা পরিষ্কার হয়ে যায়, এত গরমও লাগে না। তো খাওয়া দাওয়া আমার আর বাবার হয়ে গেছে, দুজন একসাথে খাওয়া দাওয়া করলাম, মানে মা বাবাকে খাইয়ে দিল। আর মার এখনও হয়নি, মা এই যে স্নানে যাবে, স্নান টান করে তারপর পূজা দিয়ে মা তারপরে খেয়ে নেবে। আর একটা কথা হচ্ছে, আমাদের ভিডিও দেখে, প্রথম থেকে ভিডিও দেখে রীতা মাসিমণি, তো আমাকে ফোন করেছিল আজকে সকাল এই কটা বাজে তখন, পৌনে একটা এরকম হবে। তো অনেকক্ষণ কথা বললাম, আমি কথা বললাম, মায়ের সাথে কথা বললো, মানে আমাদের ভিডিও দেখে খুব ভালো লাগে, হ্যাঁ মানে প্রথম থেকে মানে সব বলে দিল, আজকে এটা হয়েছে, আগামীকাল এটা হয়েছে, এরকম সব বলে দিল। তো ওই মাসিমণির সাথে কথা বলে খুব ভালো লাগলো, মাসিমণি খুবই ভালো। দিদিভাইয়ের কথা বললো, ঘুটির কথা বললো, হ্যাঁ সবার কথাই বলেছে, বিকির কথা, সবার কথা, বাড়ির সবার কথা বলেছে। তো যাকে খাওয়া দাওয়া করে এখন একটুখানি শুয়ে থাকবো, দেখি ঘুম আসে নাকি। গতকাল রাত্রেবেলা না ঠিকঠাক ঘুম হয়নি, এত গরম লাগছিল, মানে কি বলবো, গরম এত মাথা মুথা দিয়ে ঘেমে গেছে। হুম তারপরে উঠে বসেছিলাম কিছুক্ষণ, জল টল খেলাম, তারপরে দিকে খানিকক্ষণ বাদে গিয়ে কী বলে ঘুমিয়েছিলাম। তো এখন প্রচণ্ড একটু ঘুম পাচ্ছে, তো দেখি শুয়ে দেখি ঘুম যদি আসে তো ভালো কথা, আর না আসলে কি মোবাইল দেখবো বা টিভি দেখবো।
পেঁপে গাছটা না একদম হিলে গেছে, যেতে আসতে গায়ে লাগে। বৃষ্টি হলে তো আরও বেশি হিলে যায়, সোজা করে বেঁধে দিই। এখান থেকে কিছু জবা ফুলের ডালও ছেঁটে দিয়েছি। মানে লাউ বিচি এনেছিলাম রথের মেলার মধ্যে, তো ভেবেছিলাম রথের মধ্যে লাগাবো, তো লাগানো হয় নাই, এখন লাগিয়ে দেব। লাউ আর সিমের বিচি আছে এখানে, বৃষ্টি পড়ছে গুড়ি গুড়ি। তো এই যে দশ টাকা দিয়ে মানে লাউ বীজ আর সিমের বীজ দিয়েছে, মানে পাঁচটা সিমের বীজ আর চারটা লাউ বীজ। ওই এটা না, এটা নষ্ট, চারটা চারটা আটটা। তো লাউ বীজগুলো লাগিয়ে দেই। সিমের বীজগুলো লাগিয়ে দেবো। হুম, এখানে লাল জবার গাছটা ছিল না, এখনো গাছের গোড়াটা রয়েই গেছে।
হুম তো এখন ঘড়িতে বাজছে এই পৌনে নটার মতন। তো লাইভ শেষ করে, লাইভ তো আজকে অনেকক্ষণ আগে শেষ করে, কারণ তাড়াতাড়ি শুরু করেছিলাম। আর তাও আটটা বাজতে পাঁচ মিনিট কি চার মিনিট এরকম আগে বন্ধ করেছি, আজকে অনেকক্ষণই ছিলাম। তো যাকগে, লাইভ শেষ করার পরে তারপরে আমি হরলিক্স খেলাম, খেয়ে দিয়ে তারপরে এই যে কাকা হচ্ছে এনে দিল কচুরি আর হচ্ছে সাথে জিলাপি। কারণ হচ্ছে গতকাল ওই যে চাউমিন এনেছিল আমি খাইনি, তো ওই জন্য আজকে আবার আসার সময় বলি আজকে তো মঙ্গলবার নিরামিষ, তো আচ্ছা আজকে আবার আসার সময় বললো নিরামিষের দোকান থেকে, মিষ্টির দোকান থেকে এনেছি কচুরি আর জিলাপি। তো মা ওখানে শুয়ে আছে, তো দুজন মিলে খাই। তো বাবাকে জিলাপি দিব না, দেখি বাবা কচুরি খায় কিনা। তো চলো, এই যে কচুরি আর সাথে হচ্ছে জিলাপি। ও মা উঠো না, বৃষ্টি শুরু আমাদের এখানে, বৃষ্টি এখন পড়েই যাচ্ছে। না
তুমি খাও।
খাবো তো, তুমি নাও। ইসে আছে, মুচমুচা আছে।
হুম, মুচমুচা। হুম। চুলে এত জট হয়েছে, মানে চিরুনি দিলেই মানে আর চিরুনি নামানো যায় না, জটে আটকে যায়। তা বললাম আসো আমি জট ছাড়িয়ে দেই, চুল বাঁধতে পারে না, জট ছাড়াতে পারে না, এই একটু একটু করে চুল নিয়ে নিয়ে জট ছাড়িয়ে দিচ্ছি।
এত চুল উঠে না, চুল আঁচড়াইতেই ভয় লাগে, এত চুল উঠে বাপরে বাপ।
এত ওষুধ খাওয়া,
দুপুরবেলা যখন স্নান করে আসি তখন তো খালি উপরটা শুধু আসে, নিচটা আসেই না।
পুরো জট, পুরো একবারে বেশি চুল আঁচড়ানোই যাবে না, যাচ্ছেই না আঁচড়ানো, এত জট হয়েছে। ওই একটু একটু করে নিয়ে জট ছাড়িয়ে তারপরে এই যে সাইড করছি, চিরুনি নামানোই যায় না জটে, গিট গিট হয়ে গেছে গো, কাটতে হবে মনে হয়, পুরো গিট।
হুম, ঘুটির মতন, ঘুটির মতন অবস্থা হয়েছে।
তো অনেক কষ্টে আধা ঘন্টা ধরে চুলের জট ছাড়ালাম, এখন এই যে বেনুনি করে দিচ্ছি।
জানলাটা দিয়ে কি সুন্দর হাওয়া আসছে, খুব সুন্দর হাওয়া আসছে।
হ্যাঁ,
উফ, আহ
কিন্তু বাইরে হাওয়া সুন্দর, ঘরে গরম।
হুম, ঘরে গরম তো। হুম,
এই হয়ে গেল,
হয়ে গেল।
চুল আছে চিরুনির মধ্যে।
তো ঘড়িতে এখন বাজছে এই সাড়ে এগারোটার মতন। তো আমাদের রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে তো এই যে মা দুধ দিয়ে দিয়েছে, তো ঠান্ডা হতে থাক, তো ঠান্ডা হলে তারপরে আমি খাবো। তো ভাবলাম ভিডিওটা ততক্ষণে শেষ করে দিই। আর মা তো এই যে জলের ড্রামটা এখানে রেখেছিল, মানে রেখেছে আর কি, এখানে দেখো না এই যে প্লাস্টিক দিয়ে ঢেকে রেখেছে, কেন বলো তো? টিকটিকি পটি করে দেয় না, ওর জন্য প্লাস্টিক দিয়ে, আর ধুলাও পড়বে, তো ওই কারণে দুটো কারণের জন্যই একদম ঢেকে সুন্দর করে ঢেকে রেখেছে। আমি তখন মাকে বলছি, মা তুমি তো জামা পরিয়ে দিলে, বলে কি হ্যাঁ, ওদেরও তো শখ হয় জামা পরার, ওর জন্য জামা পরিয়ে দিলাম, এরকম করে ইয়ার্কি মারছিল। তখনকার বললাম না যে বৃষ্টি নামছে, ঠিকঠাক করে নামছে না, গরম পড়ছে, মানে গরমই আছে। তো সত্যি এখন একটু ওয়েদারটা একটু হালকা ঠান্ডা হয়েছে, তো দেখা যাক, আকাশে মেঘ হয়েছে, বৃষ্টি হলে হতেও পারে। বৃষ্টি হলে ভালোই হবে, রাত্রেবেলা ঘুমটা একটু ভালো হবে। তোমাদের তখন দুপুরবেলা বললাম না দেখি একটু ঘুম আসে কিনা, ঘন্টার মাথা ঘুমই আসলো না। একটু শুয়ে থাকতে থাকতে মোবাইল দেখতে দেখতে ওই টিভি দেখলাম, আসলো, আস যখন আসছে কখন বলো তো, যখন সন্ধ্যা লেগে গেছে তখন আসছিলো, তখন কি আর ঘুমানো যায়, তারপরে তো উঠে পড়লাম। তো যাকগে চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।